নমস্কার। প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025 নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। যে সকলে জানেন যে এডিটের অপশান শুরু হয়ে গেছে, অর্থাৎ এডিট করা যাচ্ছে এখন অ্যাপ্লিকেশন ফর্ম। তো সেখানে কী কী এডিট করতে পারবেন সেটাও কিন্তু বলা হয়েছে আগে একটা ভিডিওতে। তো এবারে অনেক কিন্তু <clears throat> মানে বিষয়টা নিয়ে আরও প্রশ্ন জাগছে যে কোন কোন বিষয়গুলি, মানে যেগুলো ডকুমেন্ট আপলোডের বিষয়টি, যে মার্কশিট দিতে বলেছিল, সার্টিফিকেট দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু ভালো করে দেখে নেবেন। টেট রোল নাম্বার দিয়েই এবং ডেট অফ বার্থ দিয়েই কিন্তু ফর্ম ফিল আপ করা হয়েছিল, সুতরাং ওইগুলো পরিবর্তন করার কোনো জায়গা নেই। টেট রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়েই কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়েছিল, সুতরাং ওইগুলো এডিট করার কোনো বিষয় নয়। যেটা বিষয় সেটা হলো যে <clears throat> photograph যেটা দিয়েছেন সেটা এডিট করতে পারছেন কি পারছেন যে যদিও এটা জানা নেই, যদি কেউ করে থাকেন তাহলে জানাবেন সিগনেচারটাও। এবং ট্রেনিং কোয়ালিফিকেশান কি বলেছে, scan image of my training qualification such as final marksheet as per guidelines in primary teacher recruitment notification. যারা ট্রেনিং কোয়ালিফিকেশানের যারা সার্টিফিকেট আপলোড করেছিলেন তারা কিন্তু ফাইনাল মার্কশিটটা দেবেন অবশ্যই, কারণ এখানে উল্লেখ করে দিয়েছে যে ফাইনাল মার্কশিটের কথা ট্রেনিং কোয়ালিফিকেশানের। এবং যে কোনো মানে কোয়ালিফিকেশান মানে সেটা মার্কশিটটাই কিন্তু আপলোড করতে হবে, মার্কশিটটাই কিন্তু আপলোড করতে হবে। আর এজ প্রুফ হিসাবে অনেকে বার্থ সার্টিফিকেট দিতে হবে অথবা মাধ্যমিকে অ্যাডমিট কার্ড লাগবে। কেউ যদি সেখানে মাধ্যমিকের সার্টিফিকেট আপলোড করে থাকেন তাহলেও কিন্তু বিষয়টা অতটা গুরুতর নয় বা কোনো অসুবিধা নেই, কারণ মাধ্যমিকে অ্যাডমিট যে বয়সের একটা প্রুফ, সেরকম সার্টিফিকেটও কিন্তু একটা বয়সের প্রুফ। স্ক্যান ইমেজের এক্সামশন সার্টিফিকেট, অর্থাৎ যেটা এক্সামটেড ক্যাটাগরি তাদের সার্টিফিকেটটা এটা করতে হবে। আর আধার কার্ডের front side and back side দুটোই কিন্তু করতে হবে। এবারে বিষয়টি হলো মোবাইল নাম্বার শুনছিলাম যে এডিট করা যাচ্ছে, তো যাই হোক, এবারে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025-এর যে বিষয়গুলি আছে অ্যাডভার্টাইজমেন্টে সেই বিষয়গুলি করতে বলছে, অর্থাৎ যে একাডেমিক কোয়ালিফিকেশান হয়তো যেটা উইথ অ্যাডিশনাল এবং উইদাউট অ্যাডিশনাল, যাদের অ্যাডিশনাল নেই তার দুটো ক্ষেত্রেই কিন্তু উইদাউট অ্যাডিশনাল লিখবেন, যাদের অ্যাডিশনাল নেই। আর ফুল মার্কস যেটা, সেটা যে ফুল মার্কস যে যত নম্বর পরীক্ষা দিয়েছিল মার্কশিটে যেটা আছে, মানে আগে যেরকম ছিল এইচএসের ক্ষেত্রে 1000 নম্বরের, এখন যেরকম 500 নম্বর হয়েছে সেটা 500 লিখতে হবে, সেটা কিন্তু 600 নম্বর লেখা যাবে না। আর 1000টাও 1200 নম্বর লেখা যাবে না, এটা 1000 অথবা 500। আর অনেকে মাধ্যমিকের ক্ষেত্রেও তাই, যে অনেকে 800 নম্বরের পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু তখন যখন আরও অনেক আগের কথা বলছি, 2000 সম্ভবত 2010-এর আগে, তো তখন অ্যাডিশনাল ছিল এবং সেখানে অনেকে করছেন কি 900 নম্বরে করে দিচ্ছেন ফুল মার্কসটা, ফুল মার্কস কিন্তু 800 নম্বরে লিখতে হবে, সেখানে কিন্তু 900 নম্বর লেখা যাবে না। এবং অ্যাডিশনাল নাম্বার উইথ অ্যাডিশনালের জায়গায় অ্যাডিশনালটা ধরে যেটা মার্কস সেটা লেখা আছে টোটাল সেটা লিখতে হবে। আর উইদাউট অ্যাডিশনাল যেটা যোগ হয়েছে আপনার মার্কশিটে সেইটা বাদ দিয়ে লিখতে হবে। আর যারা 700 নম্বরের যারা পরীক্ষা দিয়েছিলেন মাধ্যমিক, তাদের কিন্তু 700 নম্বরই ফুল মার্কস লিখতে হবে। যাদের অ্যাডিশনাল ছিল না তাদের অবশ্যই উইদাউট অ্যাডিশনাল লিখতে হবে। উইথ অ্যাডিশনাল জায়গায় তো অ্যাডিশনাল নেই তো কী হবে। যদিও মেরিট লিস্টে যে ওয়েটেজ মার্কসটা কিন্তু ওই উইদাউট অ্যাডিশনাল ধরেই হবে, অ্যাডিশনাল ধরে কিন্তু ব্রেকআপ যে মার্কসটা সেটা কিন্তু হবে না। উইদাউট অ্যাডিশনাল সবার ক্ষেত্রেই কিন্তু হবে, অ্যাডিশনাল থাকলেও হবে না থাকলেও হবে। তো সেটা নিয়ে কিন্তু কোনো চিন্তা ভাবনার কোনো জায়গা নেই। আর অনেকে বলছেন যে ফর্মটা খুললে একবার দেখতে চাই কী কী হয়েছে না হয়েছে, তো সেটা অবশ্যই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ফাইনাল সাবমিট আবার করে দিতে হবে, সেখানে কোনো পরিবর্তন হওয়ার কথা নয়। আর আপনি প্রিন্ট আউট করে তো প্রিন্ট আউটে দেখতেই পাবেন যে আপনি কী কী করেছিলেন, আর সেখান থেকেই আপনার সব কিছু দেখা যাবে। তো অনেকে গ্র্যাজুয়েশনের মার্কস নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছেন, গ্র্যাজুয়েশনের মার্কস কিন্তু এখানে কিন্তু খুব পূর্ণ নয়। কেউ অনার্সের মার্কস দিয়েছেন, কেউ পাস করেছে মার্কস, সেটা কিন্তু এখানে গুরুত্ব নয়। যেটা মার্কশিটে যেটা আছে টোটাল নাম্বারটা সেটাই দিলেই হবে। সেটা যেহেতু ব্রেকআপ মার্কসে যেটা কাউন্ট হবে না গ্র্যাজুয়েশনটা প্রাইমারি ক্ষেত্রে, সেহেতু সেটা খুব গুরুত্বপূর্ণ নয়। এবারে নাম, বাবার নাম, অ্যাড্রেসে যদি কোনো ভুল থাকে সেটা অবশ্যই করে নেবেন। আর অ্যাড্রেস অনেক হাউস নাম্বার দিয়েছে, হাউস নাম্বারটা সবারই ক্ষেত্রে সবার না দিলেও হবে, সেটা আপনার বিষয়, যে ভিলেজ পোস্ট এসব দিলেও হবে, অসুবিধা সেটা কোনো বিষয় নয়। আপনার টেটের যে সার্টিফিকেট সেখানে কিন্তু আপনার অ্যাড্রেসটা লেখা আছে। অনেকে ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশনের কথা বলেছিল, তারা অবশ্যই আপডেট করে নিতে পারেন, কারণ আপনার যেহেতু আগেকার নথি আছে যে আগে আপনি ওবিসি ছিলেন এবং পরবর্তীকালে রিভ্যালিডেশন করিয়েছেন, সেই নথি তো আপনার কাছে আছে, সুতরাং সেটা কোনো সমস্যা নয়, আপডেট করে নিতে পারেন ওটা। আর অনেকে করেননি, তারা কিন্তু অবশ্যই করে নেবেন। যারা রিভ্যালিডেট করেননি, দেখাচ্ছে কিন্তু পুরনো সার্টিফিকেট, সেক্ষেত্রে বিশেষ সমস্যা কিছু নয়, তবে যেহেতু দেখাচ্ছে সেটা আপনি রিভ্যালিডেশন করে নিই ডিজিটাল নাম্বারযুক্ত সার্টিফিকেট।